সকলকে জানাই এই গুণার এই প্রবিত্র মাটিতে নমস্কার এবং প্রত্যেক দর্শক এবং প্রত্যেক ভক্তকে আজকে জানিয়ে এই হনুমান চলিতা পাঠ হচ্ছে হনুমানজীর কৃপা যদি থাকে তাহলে এই পবিত্র ভূমি আরো বড় প্রবীধ হবে এবং হনুমান চলিষা যেখানেই পাঠ হয় সেখানে ভগবান শ্রী রামচন্দ্রের নাম হয় এবং শ্রী রামচন্দ্রের নাম ছাড়া কৌনে ভগবান চলিষা হতে পারে না শ্রী শ্রী তুলসী রাসকে আমরা প্রণাম জানিয়ে এবার ভগবান চালিতা পাঠ করব এবং ভগবান চলিষা পাঠ করার পর বাকি আরো বিষয়বস্তু দশ দিন পর্ব আপনাদের সাথে আলোচনা করব কারণ যে পবিত্র মাটিতে আমি এসেছি কাছে আমাদের ঠাকুরের বাড়ি অর্থাৎ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের সেই পবিত্র ভূমি থাকুন নগর সেই জায়গার ভিত্তিটাও আমি আজকে নগর যদি আপনাদের কৃপা থাকে সকলে তো একসাথে আমার সাথে হনুমান চলিসা পাঠ করবেন কারণ এই হনুমান চলিশা শুধু আমার নয় আর প্রথমে তিনবার আমরা শ্রীহানুমে নাম বলব এবং তারপর হনুমান চলিশা পাঠ করতে শুরু করবো এই কথা তুমিও সামনে বসো একসাথে হনুমান চালিশা পাঠ হবে এবং তুমি থাকো श्री <Gã> हनुमते <entender> <ilizaciones> <laughs> চার মিনিট তেতাল্লিশ সেকেন্ড কিংবা পাঁচ মিনিটের চলি চলিশায় আপনার প্রত্যেকে শুরু করুন এবং ভনুবান যিশ কৃপা আপনার ভর্তিকে লাভ করুন उचार न सरोचना जो निज मन को रसुलानी वर्ण और अगुमेर भी मन जसु जोता एक नजारे बुद्धि भी न दंजारे पवन कुमारे बन बुद्धि विद्या देवु मही हरु कलेश विकारे जय हनुमान ज्ञान गुरु सागर जय कपीश तो तेलोक जागर राम भूत अतुलित बल धामा अंजन पुत्र पवन सुख नाम महावीर विक्रम बजरंगी कुंभ निवार सुमन के संगी कंचन वर्ण विराज सुवैसा कान कुंडल गुंजित केसा हाथ वज्र और ध्वजा विराजे कांधे मूंज जनेऊ साज हम कर सुभन केसरी नंदन तेज प्रताप महाज बंद विद्यावान बुद्धि अति चातुर राम काज करबे को नाथ प्रचित सुनि गई को रसिया रावण की सीता हरवसिया सुस्म रूप धरि सियहिं दिखावा बिकट रूप धरि लंक जरावा भीम रूप धरि असुर सहारे राम चंद्र के काज सवारे लाय सजीवन लखन जियाए श्री रघुबीरा वीर हरे सुराल रघुपति की बहुत बराए तुम मम प्रिय भर के समाये सहस बदन तुम रोज सिखावे अश्ली सिंपति कंठे लगावे संकादि ब्रह्मादि मुनि सा नारद सारद सहित अहिंसा जंगु बेर दिख पाले जहाँ ते कभी को भी सती का माते तुमने भरता सुग्री का दीना राव मिलाए राज पद दीना तुम रे मंत्र विरीशन माना लंके सर सब जग जाना युग सहस्र जो जन परवानु नीरो ताई फल जानु प्रभु मंत्र का मेल मुख माही जल दिलाह गए अजरज नाई दुर्गम काज जगत के जयते सुगम यमुक्रल तुम रे राम बुआ रे तुम रखवारे सुनते हूं कुमार शरण तुम रक्षा हूं तो डरना आपन तेज समारो आप तीनों लोग भागते काफे बुद्धि साच निकट नहीं आवे महावीर जब नाम सुनावे ना से रोग हरे शब पीरा जपते निरंतर हनुमत पीरा संकट दे हनुमान छुड़ावे मन क्रम वचन ध्यान लावे और और मनोरथ जो कोई लावे सोई अमित जीवन बल पावे चारों जो पर ताप तुम्हारा है पर सिद्ध सब तुझारा संत के तुम रखवारे अश्वनि गंगा में राम दुआरे अष्ट सिद्धि नौ निधि के दाता अश्वर दीन जान की माता राम रसायन तुम रे पासा सदा रघु रघुपित के दासा तुमरे भजन राम को पावे जन्म जन्म के भयसावे अंत काल रघु बिर पड़ जाए जहां जन्म हरि भक्ति मालिका हो और देवता चित्तन भरे हनुमत से सर सुख करे कट के सब बीराचूस मेरा अनुमत्त बल हीरा जय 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 हनुमान साई कृपा करो गुरुदेव की नाई जो संवार पास कर कोई झूठे झूठी मन हुए जो रोदर हनुमान जान सा हो ऐसे दिशा की गोरी सा वो तो निरास सदा हर के रात की जयनाथ हृदय मांगे पवन तनय संकट हरण मंगल मूर्ति रु

মাত্র সময় লাগে চার মিনিট পঞ্চাশ সেকেন্ড কিংবা পাঁচ মিনিট এই হনুমান চলিষ্ঠার মধ্যে একটা আলাদাই পাওয়ার আছে ক্ষমতা আছে সেই ক্ষমতা আজকে আপনাদের সাথে বিশ্লেষণ করবো সামনে একটু কমিয়ে দেবে দাদা হনুমান চলিষা গীতা পাঠ শ্রী হরি নিলাম্বিত এবং তার সাথে সাথে চলতি পাঠ এই সমস্ত কিছু একসাথে কানেক্টেড কি করে সেটাও আপনাদেরকে ছোট্ট করে বলছি যে কোনো ওষুধ দমন কিংবা শক্তি দমনের জন্য আমাদের প্রয়োজন হয় শক্তি কিন্তু সেই শক্তিকে কে কন্ট্রোল করে জানেন সেই শক্তিকে কন্ট্রোল করে গীতা এবং এই শক্তিকে বহন করে কে হনুমানজি এবং এই শক্তির শিক্ষায় আলোকিত কে করে শ্রী হরি কারণ শিক্ষা ছাড়া কোনো কিছু হয় না আর গীতা সমস্ত শক্তির আধারকে কন্ট্রোল করে পাঠ কিন্তু অনেক বড় শক্তি সেটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু গীতার প্রয়োজন কেন গীতার প্রয়োজন কারণ গীতায় একমাত্র পারে আমাদের এই শক্তিকে এক জায়গায় কেন্দ্রভূত করার জন্য গীতা ছাড়া সম্ভব নয় ভগবান শ্রীকৃষ্ণের যারা যারা এখানে ভক্ত আছেন প্রত্যেকে জানে যে গীতা ছাড়া কোনো মতেই সম্ভব নয় কারণ আমাদের মন বড়ই চঞ্চল

যারা এখানে বসে আছেন তারা শ্রোতা শ্রোতায় তাদের এখন ধর্ম শ্রোক করা তাদের ধর্ম যিনি কীতা করতে আসলেন তার ধর্ম পাঠ করা আর যে ধর্ম রক্ষা করছে তাদের উচিত ধর্মকে রক্ষা করা আমরা চাই হনুমানজির নাম বলি কিন্তু আমরা হনুমান হনুমানজিকে কখনো চিনি আমরা নিজের নামে প্রচার প্রত্যেকেই করি কিন্তু ভালো করে দেখুন হনুমান হনুমানজি অতীত ভগবান

এই যে দুহা যখন তুমি শ্রী তখন তিনি জেলের পুরোপুরি ভর্তি তাকে ভর্তি করে রেখে নেওয়া হয়েছে আর এই জেলটা কারণ ভগবান শ্রীকৃষ্ণ সেই জেল সে পবিত্র জায়গায় ছিলেন। আমাদের প্রত্যেক ধর্মের কাজের জন্য একবার না একটা ঘরে যেতে হবে আমাদের শ্রীগণ ছিল জেল কারণ ধর্মের কাছে প্রচুর পাখা আসবে একটা মন্দির কিন্তু একটা মন্দিরকে রক্ষা করা সেটা কিংবা আপনারা করতে পারবেন প্রচুর মানুষের চাঁদা দেবে প্রচুর মানুষের পয়সা আছে কিন্তু সেটা রক্ষা করার দায়িত্ব কার ভগবান এসে নামবেন না ভগবান যদি এসে নামতেন তাহলে তখন সেই যুগে ভগবান শ্রীকৃষ্ণ গীতা আমাদেরকে পাঠাতেন না ভগবান শ্রীকৃষ্ণ দুটা পাঠিয়ে দিয়েছেন কারণ আমাদেরকে রক্ষা করতে হবে আমরা বারবার ভাবি যে তিনি জাগাতে হবে তাছাড়া ভগবান কিন্তু আমাদের কাছে পাশে আসবে না যদি একটু দুধ আপনাদেরকে দিয়ে দিই বলি ওই দুধের প্রতি ঘি আছে আপনারা পারবেন সঙ্গে সঙ্গে সেটা ঘি তৈরি করতে পারবেন না প্রসেসে যেতে হবে কি করতে হবে মাখন তুলতে হবে গরম করতে হবে গলাতে হবে তারপরে সেটা কী পাবে। তখন ভগবানকে যদি ভাবেন একটা সেট জাম্প করে ভগবানকে আমার কাছে চলে আসবে হয় না হয় না হৃদয় এই অনাহত চক্রে ভগবানকে আশ্রয় করতে হয় আমার এক ছোট্ট কাহিনী আপনাদেরকে বলি মিনিট লাগবে সময় আমি তখন কাশিতে ছিলাম কাশিতে তখন যখন আমি দর্শন করছি দর্শন করতে করতে হঠাৎ এখানে সংকোচ হোটেল হনুমানজির একটি মন্দির আছে আমি হনুমান চল্লিশা পাঠ করতেও জানতাম না আর হনুমান চল্লিশার লোকে পাঠ করতে আমি শুধু শুনতাম পাঠ করতে তখন জানতাম তো হঠাৎ সবাই পাঠ করছে আর আমি সেখানে শুনছি এবং হঠাৎ আমার মনে হলো যে আমিও কি হনুমান চল্লিশা পাঠ করতে পারবো না তখন ইন্দ্রনার সাথে হঠাৎ কথা ইন্দ্রনার কি হনুমান চল্লিশা পাঠ করা যায় তখন হঠাৎ এই কথাই মনে পড়লো যে আমরা ছোটবেলাকে দেখি যে হনুমানজে দেখানির জায়গা ভক্তি তো ভক্তি থাকলে ভগবান তোমার মুখের মধ্যে দিয়ে হনুমান পাঠ করে দেবে তো আমি অপেক্ষা করি যে আমি হনুমান চলিতা পাঠ করবো এই করতে করতে একটা প্রথম চল্লিশ দিনের মতো বেশি নয় চল্লিশ দিন একদম সাত্বিক আহার করতে হবে সাত্বিক আহার এবং প্রত্যেকটা দিন একশো বার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে কোথায় লেখা আছে অনেকে বলে যে কোথায় লেখা আছে একশো বার করে চল্লিশা পাঠ করতে হবে এই হনুমান চল্লিশা কি লেখা যে সাথে বার পাঠ করে বই ছুটি বন্ধু বই বই জয় হনুমান চল্লিশা এখানে ভগবান মহীশ্বর বলছেন যারা হনুমান চল্লিশা পাঠ করবেন শতবার তার সমস্ত কিছু লাভ হবে কি লাভ হবে এর লাইফ লাইন আমরা ভাবি এই মহাজগতের জিনিসপত্র যদি আমাদের কাছে উপলব্ধি হয়ে যায় আজকে একটা ছোট ভাই কালকে একটা চার চাকা তারপর দিন বড় গাড়ি এই মহাজগতির চেতনা বা মহাজগতির জিনিস ভগবান কোনো দিন হয় না আপনারা যদি ভাবেন যে মন্দিরে কি আমি কি চাইবো আমার একটা বড় চাকরি হোক কিছু পয়সা হোক বড় গাড়ি হোক সেটা ভগবান দেয়নি আপনার কর্মের ফল আপনি ভোগ করছেন কিন্তু ভগবান যেটা দিতে পারে সেটা আপনার মনের না ছোটবেলায় যখন আমরা বাচ্চাকে দেখতাম না পেন নিয়ে খেলছে তখন আমাদের খুব ভালো ও পেন নিয়ে খেলছে তুই পেনের মধ্যে পাই আর একটু বড় বড় তখন একটা সাইকেল নিয়ে চলছি চারাদিন চলছি সাইকেলটা খুব ভালো লাগছে তারপর

নাম যদি আমরা না নিতে পারি আমাদের জীবনের এই সমস্ত যা কিছু দেখছেন এই জর্জগ এই জর্জগ থেকে আমরা মুক্তি পেতে চাই মুক্তি যদি না পারেন তাহলে যাই আপনি লাভ করবেন কোনো কিছুই হবে না আমার হনুমান চল্লিশায় আসি হনুমান চল্লিশা যারা যারা প্রত্যেকটা দিন পাঠ করেন তাদের একটা জিনিস আসে সেই জিনিসটা কি বলুন তো সাহস হনুমানজিকে যারা স্মরণ করেন তাদের ভিতরে হনুমানজি সদা বিরাজমান থাকেন এবং বিরাজমান থাকার জন্য তার জন্য আপনারা প্রত্যেকে চল্লিশে পাঠাবেন এবং আমার সকলকে একটু বলে দিই আমি বীরভূম থেকে এসেছি বিভূম অর্থাৎ পাঁচটা সফি সেখানে আছে এবং তার সাথে সাথে তারাপীঠ আছে এবং তার সাথে সাথে সেখানে আমাদের নিকায়ে বাড়ি আমাদের মেঘায় তো পরেই কষ্ট হয় যেমন কিছু জায়গা থেকে আমি আসছি সেই জায়গায় পাঁচটা সতীপী থাকার পরেও মানুষজন জাগ্রত হয় সে পাঁচটা অন্যান্য ধর্মের মানুষরা সেখানে কমিটি ভুয়ে মানুষজনের কোনো চেতনা নেই যে তাদের ধর্মের জায়গাগুলো চলে যাচ্ছে তারাপীঠ সেখানে একটা মদমুরগির জায়গা হয়ে উঠেছে বীরচন্দ্রপুর ফ্যাশনের জায়গা আউটসাইড আরো ভিড় হয়ে উঠবে বড় দুর্বল আমরা শ্রীকৃষ্ণ কিন্তু দুর্বলের একটা পাত্র করে দেখেছি করে ফেলেছি শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকে সম্মান করেছেন তিনি জন্মগুলোতে বিশেষ রাজার বাড়িতে কিন্তু

নতুন করে গড়ে তোলার জন্য ধর্মকে সংস্থাপন করার জন্য জিজ্ঞাসা করুন সবাইকে যে ভগবান শ্রীকৃষ্ণ কি করতে এসেছিলেন কোন লীলা করতে এসেছিলেন কি লীলা উত্তর আসবে নদী থেকে উত্তর আসবে শুধু শফীদের সাথে নাচগান করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এসেছে ধর্ম সংস্থাপন করার জন্য ধর্ম রক্ষা করার জন্য কিন্তু আমরা তাকে গদ হয়ে যাচ্ছি ভাবে গদ কষ্ট পাবেন না কথায় সত্যি কথা বলছি ভগবানের সামনে এলে আপনাদের প্রত্যেকের চোখে হয় একবার না একবার জল আসে আসে কি আসে ভাবে কত হয় ভগবানকে দেখি আমি ভগবানকে ভাবি ভগবান হয়তো আমার কথা প্রসন্ন হয়েছে আমি হয়তো ভাবে ঘুরে গেছি আমি কাঁদছি ভগবান হাসছে তোর দিকে তাকিয়ে কেন হাসছে তার জন্ম হবেই কখন হয়ে বসে আছে আর আমরা ভাবে কত কত করছি এটা কি ভাবে কত কত হওয়ার সময় সময় এসেছে জাগার

কারণ যেই সময় আমার সত্যি দরকার ছিল তখন ঠাকুরনগরের বিভিন্ন ভিডিও করে এবং বিভিন্ন সম্পর্কে পড়াশোনা করে আমি আবার স্বস্তি পেয়েছিলাম এক বিশেষ এক কেস হয়েছিল আমাদের ভারতবর্ষের এক মন্দির আছে সেই মন্দির তার মন্দির নেই আমরা সকলে মহাদেবের ভক্ত বলি মহাদেবের সেই হওয়ার মহাদেবের মেয়ে অন্যান্য মানুষ করে কিন্তু প্রেলে কষ্ট হয় পুলিশে কেস করে কিন্তু থামবো না আমরা আজকের মধ্য দিতে গেলে একজন মানুষ বলে এটা চৈতন্য মহাপ্রাই আরেক দিকে বলে এটা পাঁচশো বছর পর্ব বাড়িয়ে নেই তার অস্তিত্ব যেটা রঙের ক্ষেত্রে হয়েছে আর আমরা হতে দেব না আমরা প্রত্যেকে যাচ্ব এবং ধর্মের জন্য লড়ব কারণ